আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তিতির পাখির নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আজকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা কথা বলে নিচ্ছি, আর সেটা হচ্ছে ভিডিওতে যেহেতু আমি দাম প্রকাশ করতেছি না, সেজন্য আমি আপনাদের সবার কাছেই আন্তরিকভাবে দুঃখিত। তবে আমরা খুবই কম দামে বিক্রি করতেছি। আপনাদের যাদের প্রয়োজন আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটি আমাদের ভিডিও ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে কেন আপনি দাম বলবেন না। এর কারণ হচ্ছে ভাই, সারা বাংলাদেশে অনেক খামারি আছে, ঠিক আছে? সো এক একজনে এক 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 দামে বিক্রি করে। এখন আমি যদি ভিডিওতে দাম প্রকাশ করে দেই তাহলে দেখা গেছে যে আমার কারণে হয়তো আরেকজন খামারির ব্যবসা নষ্ট হতে পারে। অর্থাৎ আমি এখানে কম দাম প্রকাশ করে দিলাম, কিন্তু অন্য একজন খামারি দেখা গেছে তার খরচ আরও বেশি পড়ে গেছে, কিন্তু সে আমার কারণে তার লস দিয়ে বিক্রি করা লাগতেছে। তো তার জন্য আমি চাই না যে আমার জন্য কারো মানে লস হোক বা কেউ লসের সম্মুখীন হোক, সেই জন্য আমি ভিডিওতে আমার মুরগির দামগুলো প্রকাশ করলাম না। আপনাদের যাদের নিতে মন চাইবে, আপনাদের যাদের প্রয়োজন হবে, আপনারা আমাদের নাম্বার তো সরাসরি দেওয়াই থাকবে, আপনারা সেই নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আমি আপনাদের সবাইকে অনুরোধ করব ভাই, আপনারা প্রথমে ভিডিওতে একটি লাইক দিন, এরপরে নতুন বন্ধু যারা আছেন আপনারা সবাই আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন। আর আপনারা এই ভিডিওটি যারা ফেসবুকে দেখতেছেন, আপনারা সবাই প্রথমে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, এরপরে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আর আপনাদের যে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টেরই রিপ্লাই দেওয়ার জন্য। সো দেখেন, আমি কিন্তু আমার খামারের সবগুলো মুরগিকে ছেড়ে দেই। আপনাদেরকে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করি যে আমি আমার খামারের মুরগিগুলোকে ছেড়ে দিই। কেন ছেড়ে দিই আমি দেখাই, কারণটা হচ্ছে আপনারা ছেড়ে দিতে ভয় পান, যাদের কাছে তিতির মুরগি আছে আপনারা ছেড়ে দিতে ভয় পান যদি উড়ে যায়, এবং অনেকে আবার মানে উড়ে যাওয়ার ভয়ে কিনতেই চান না। আপনাদের মানে যাও কেনার ইচ্ছা থাকে বা আগ্রহ থাকে, উড়ে যাবে বলে আপনারা কিন্তু ক্রয় করতে চান না, ভয় পান যদি উড়ে চলে যায়। তো সেই জন্য আপনাদের সেই ভুলগুলো বা মানে ই করার জন্য, মানে আপনার মনের ভিতরে একটা ভয় আছে, সেই ভয়টা ভাঙানোর জন্য কিন্তু আমি চেষ্টা করি আমার খামারের সবগুলো মুরগিকে ছেড়ে দিয়ে খাওয়ানোর জন্য এবং ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য।
যাতে করে ভিডিওটি দেখে আপনার অন্তত এই মনের ভয়টা দূর হয়, আপনি অন্তত কিনে আপনি পালতে পারেন এবং আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারেন। কারণ অনেকের আছে স্বপ্ন আছে, বাট ভয়ের কারণে সে কিন্তু কিনতে চায় না। সো সেই জন্য আপনারা আমার এই ভিডিওটি দেখে বুঝতে পারবেন যে আমি আসলে সবগুলো মুরগি ছেড়ে দিই এবং একটা উড়ে যায় না, সবগুলো কিন্তু আমার খামারে আবারও চলে আসে। তাই আপনাদের সবাইকে আমি বলবো ভাই, ছেড়ে দিলে কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আপনারা কিন্তু এই আবারও আপনাদের ঘরে আনতে পারবেন, কোনো সমস্যা নাই। মুরগিগুলো কিন্তু একলাই চলে আসে। আমি আমার চ্যানেলের গত পর্বের আরও কয়েকটা ভিডিওতেও দেখিয়েছি যে মুরগিগুলোকে ছেড়ে দিলে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে তারা কিন্তু আবার একলাই ঘরে চলে আসে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। গুলোকে ছেড়ে দিয়ে যদি খালি একটু খেয়াল রাখতে পারেন তাহলে দেখবেন আর কোনো সমস্যা নেই, তারা কিন্তু খাওয়া দাওয়া শেষ করেই আপনার ঘরে চলে আসবে।